আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে তাহলে প্রপার কন্টেন্ট তো তৈরি করতে হবে। আর প্রপার কন্টেন্ট তৈরি করার পরে যদি আমি কন্টেন্টের প্রপার মার্কেটিং না করি, তাহলে আলটিমেটলি রেজাল্ট কি? জিরো। আমি অনেক লেখালেখি করলাম, আমি অনেক সুন্দর সুন্দর পিকচার তৈরি করলাম, আমি একদম চকচকা ঝকঝকা একটা ওয়েবসাইট রেডি করলাম, কিন্তু আমার ওয়েবসাইটটাকে কি করলাম না, আমি গুগলে নিয়ে গেলাম না, গুগলের সামনে নিয়ে গেলাম না। তো স্বাভাবিকভাবে তাহলে কি আমার আমার হচ্ছে কি কন্টেন্ট ভালো তৈরি করেও কোনো লাভ নাই। অবশ্যই আমাকে কন্টেন্ট ভালো তৈরি করতে হবে, এরপরে অবশ্যই আমরা কি করতে হবে, সেই কন্টেন্টটার প্রপার মার্কেটিংও করতে হবে। হ্যাঁ, এখন আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, যদি আমার দেখাইতে খুব বিরক্ত লাগবে জিনিসটা, কিন্তু না দেখায় আসলে আপনাদেরকে আমি ক্লিয়ারলি বুঝাইতে পারবো না যে কন্টেন্ট তৈরি করলেই আসলে সব সমস্যার সমাধান হবে না। কন্টেন্টটাকে কি করতে হবে, কন্টেন্টটাকে আবার প্রপার মার্কেটিংও করতে হবে। বাংলাদেশের ব্যক্তি মালিকানার সব থেকে বড় ইউটিউব চ্যানেলের নাম জানেন
জি না স্যার।
বা গেস করেন? ইউটিউবে তো অনেকে আমরা আছি, তাই না? মানে ইউটিউব তো অনেকেই ভিজিট করি, অনেকেই দেখি। দেখেন এই যে এখানে একটা চ্যানেল আছে, এটিসি অ্যান্ড্রয়েড টোটো কোম্পানি। হ্যাঁ, যদি আমি এদের কন্টেন্ট একটু মানে এদের কন্টেন্ট না, এদের চ্যানেলে যদি একটু আসি, এদের সাবস্ক্রাইবার কত? Two point nine million. এরা কি নিয়ে কাজ করে? এরা বিভিন্ন গেজেট নিয়ে তার রিভিউ দেয়। এদের কাজ হচ্ছে কি, বিভিন্ন গেজেট নিয়ে রিভিউ রিভিউ দেয়া। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে কি এদের হচ্ছে টেক ইন্ডাস্ট্রিতে এদের একটা ভালো নাম ডাক আছে। একজন ভাইয়া হচ্ছে এখানে লেখছেন মায়াজাল, দেখি মায়াজাল লিখে সার্চ করি। মায়াজালের সাবস্ক্রাইবার কত? Ten point nine million. কিন্তু এর থেকেও অনেক বড় চ্যানেল বাংলাদেশে আছে, কিন্তু এই চ্যানেলগুলো আসলে আমি বা আপনারা কেউই সম্ভবত দেখতে খুব একটা মানে ভালো ফিল করবো না, কিন্তু উপায় নাই, দেখাইতে হবে আপনাদেরকে এখন, তার জন্য আমি সার্চ করতেছি। হ্যাঁ, একটা আছে আপনার বিজি ফান এলটিডি। এই যে বিজি ফান এলটিডি, এটা দেখেন যে যে থাম্বনেল গুলো আসছে সেটা দেখার পরে আসলে আমার এই চ্যানেলের ভিতরে আর যাইতে ইচ্ছা করে না। এদের সাবস্ক্রাইবার কত দেখেন তো? এদের সাবস্ক্রাইবার হলো কি
Twenty five twenty five point.
five point four million subscriber, মানে কি বাংলাদেশের সব থেকে বড় ইউটিউব চ্যানেল এটা আমার জানা মতো এখন পর্যন্ত। কিন্তু এদের ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আসলে এখানে কি ধরনের কন্টেন্ট আসে। এখানে থাম্বনেল দেখে আপনারা অলরেডি গেস করছেন, রাইট? দেখেন দুই দিন আগে একটা ভিডিও এখানে আপলোড করা হয়েছে, ভিউয়ার্স কত?
ভিউয়ার্স হয়ে ভিউ হয়েছে কত? One million plus. আর সব থেকে যদি পপুলার ভিডিওটার কথা বলি, দেখেন কি হয়েছে, সব থেকে পপুলার ভিডিওটা পাঁচশো বিয়াল্লিশ মিলিয়ন ভিউ হয়েছে, যেটা দুই বছর আগে পাবলিশ করা হয়েছিল। এখন কথা হইতেছে, আমাকে একটু বলেন যে এই যে চ্যানেলটা আমি এখানে বের করেছি, এই চ্যানেলের কন্টেন্ট গুলাকে আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট বলবেন কিনা? একটু সবাই, যাই হোক, সবাই বলতেছেন যে না, সবাই একবারে বলতেছেন যে এই চ্যানেলের ভিডিওগুলো আসলে কোয়ালিটিফুল ভিডিও বা কোয়ালিটিফুল কন্টেন্ট না।
না স্যার।
বাট আমি বলবো যে আপনারা আসলে কি ভুল, আপনারা আসলে কি ভুল। এই চ্যানেলের কন্টেন্টও কোয়ালিটিফুল কন্টেন্ট, এটা আমাদেরকে বলতেই হবে। কেন বলতে হবে?
কিভাবে?
এই যে দেখেন আপনার লাস্ট ভিডিওটা দুই দিন আগে কতজন ভিউ করছে? One million, one million view হয়েছে দুই দিনে। আপনি বুঝতে পারতেছেন তাহলে কি পরিমাণে এখানে ভিউ হচ্ছে? এখন কথা হইতেছে যে এই চ্যানেলের ভিডিওগুলা আপনি বা আমি দেখার মতো বা আমরা আসলে দেখার মতো মেন্টালিটির পিপল না, অর্থাৎ আমরা তাদের টার্গেট অডিয়েন্স না। বুঝতে পেরেছি? আমরা তাহলে কি এই এই চ্যানেলের যে পিপল গুলো আছে তাদের টার্গেট অডিয়েন্স না, তার জন্য আমি বলতেছি কি এই কন্টেন্টটা কোয়ালিটিফুল না।
জি।
কিন্তু এই ভিডিওগুলো তো মানুষ দেখে, তার জন্য তো এত ভিউ হয়েছে, তাই না? তার মানে কি এনাদের টার্গেট অডিয়েন্স কিন্তু আলাদা। এই বিজি ফান্ড এলটিডির টার্গেট অডিয়েন্স আলাদা এবং তাদের কাছে এটা অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্ট, কিন্তু আমার আপনার কাছে আসলে এটা কোয়ালিটিফুল কন্টেন্ট না। যদি পার্সোনালি বলেন যে তাহলে কোয়ালিটিফুল কন্টেন্ট আমার কাছে কোনটা, হ্যাঁ হ্যাঁ যারা ফান পছন্দ করে তাদের কাছে হইতে পারে। হ্যাঁ, আমি বলবো যে বাংলাদেশের খুবই ভালো একজন ইউটিউবার আপনার হচ্ছে আহ নাদির অন the গোর যে ভিডিওগুলা, এগুলো আউটস্ট্যান্ডিং ট্রাভেল ব্লগ, যদিও না ওনার ইন্ডাস্ট্রিটা টোটালি আলাদা এবং ওনার ভিডিওগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর মানে কি আউটস্ট্যান্ডিং, কিন্তু হাইপ কম। অন্য যত ইউটিউবার আছে তাদের যে হাইপ তার থেকে ওনার হাইপ অনেক কম, কিন্তু ওর কন্টেন্টগুলো যথেষ্ট সুন্দর। তাহলে দেখেন স্বাভাবিকভাবে আমার জন্য কোয়ালিটি কন্টেন্ট যেটা, সেটা আপনার জন্য কোয়ালিটি কন্টেন্ট হবে ব্যাপারটা একদমই এরকম না। আপনার জন্য যে কোয়ালিটি কন্টেন্ট যেটা আপনি মনে করছেন সেটা কিন্তু আবার আমার কাছে কোয়ালিটি কন্টেন্ট নাও হতে পারে। তাহলে আমাকে আগে বুঝতে হবে যে আমার টার্গেট অডিয়েন্স কি চায়। আমার টার্গেট অডিয়েন্স যেটা চাইবে আমাকে সেইটাই দিতে হবে। আমি এখন আমার টার্গেট অডিয়েন্সকে আমি যা ইচ্ছা তাই দিব, আর আমার টার্গেট অডিয়েন্স হচ্ছে সেটা আসলে আপনার একসেপ্ট করবে, এটা নাও হতে পারে, বা এটা না হয় কি এটা হবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আপনার অডিয়েন্স কারা সেই অডিয়েন্স ফাইন্ড আউট করে দেন হচ্ছে আপনাকে কি করতে হবে, তাদের জন্য কন্টেন্ট তৈরি করতে হবে।